আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আমরা শিখব আরবি ভাষা খুবই গুরুত্বপূর্ণ শব্দগুলা যা আমাদের প্রতিদিন প্রয়োজন হয়। আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি এডিটের নিচে আরবি শব্দগুলা, পরবর্তীতে বাংলা এডিটের নিচে বাংলা শব্দগুলা, যাতে আমাদের বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। মাই রিদ হাদা রিদ তানি ওয়াহেদ, এর অর্থ হচ্ছে এটা চাই না চাই অন্য একটা। এটা চাই না চাই অন্য একটা আরবিতে বলে মাই রিদ হাদা রিদ তানি ওয়াহেদ। মাই অর্থ হচ্ছে না, রিদ অর্থ হচ্ছে চাওয়া বা চাই, বা হেবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, হাদা অর্থ হচ্ছে এটা, মাই রিদ হাদা অর্থ হচ্ছে এটা চাই না, তানি অর্থ হচ্ছে অন্য, ওয়াহেদ অর্থ হচ্ছে এক, রিদ তানি ওয়াহেদ অর্থ হচ্ছে চাই অন্য একটা। তাহলে আমরা শিখলাম মাই রিদ হাদা রিদ তানি ওয়াহেদ অর্থ হচ্ছে এটা চাই না চাই অন্য একটা। লেকিন হুয়া গেদিম এর অর্থ হচ্ছে কিন্তু সে পুরাতন। কিন্তু সে পুরাতন আরবিতে বলে লেকিন হুয়া গেদিম। লেকিন অর্থ হচ্ছে কিন্তু, হুয়া অর্থ হচ্ছে সে, গেদিম বা গাদিম অর্থ হচ্ছে পুরাতন। তাহলে আমরা শিখলাম লেকিন হুয়া গেদিম অর্থ হচ্ছে কিন্তু সে পুরাতন। মাইসির আলহিন অর্থ হচ্ছে এখন যেও না। এখন যেও না আরবিতে বলে মাইসির আলহিন। মাইসির অর্থ হচ্ছে উচিত না বা যেও না, বা মাফিরু অর্থ হচ্ছে যেও না, আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন। তাহলে আমরা শিখলাম মাইসির আলহিন বা মাফিরু আলহিন অর্থ হচ্ছে এখন যেও না। আনা রুহতু লেকিন হুয়া মাফি মজুদ অর্থ হচ্ছে আমি গিয়েছিলাম কিন্তু সে ছিল না। আমি গিয়েছিলাম কিন্তু সে ছিল না আরবিতে বলে আনা রুহতু লেকিন হুয়া মাফি মজুদ। আনা অর্থ হচ্ছে আমি, রুহতু অর্থ হচ্ছে গিয়েছিলাম, লেকিন অর্থ হচ্ছে কিন্তু, হুয়া অর্থ হচ্ছে সে, মাফি মজুদ অর্থ হচ্ছে ছিল না, লেকিন হুয়া মাফি মজুদ অর্থ হচ্ছে কিন্তু সে ছিল না। তাহলে আমরা শিখলাম আনা রুহতু লেকিন হুয়া মাফি মজুদ অর্থ হচ্ছে আমি গিয়েছিলাম কিন্তু সে ছিল না। তাল বাদিন আলহিন আনা রুহ অর্থ হচ্ছে পরে এসো আমি এখন যাচ্ছি। পরে এসো আমি এখন যাচ্ছি আরবিতে বলে তাল বাদিন আলহিন আনা রুহ। তাল অর্থ হচ্ছে আসা বা আসো বা এসো, বাদিন অর্থ হচ্ছে পরে, তাল বাদিন এর অর্থ হচ্ছে পরে এসো। আনা আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, রুহ অর্থ হচ্ছে যাওয়া বা যাও বা যাচ্ছি, আলহিন আনা রুহ অর্থ হচ্ছে আমি এখন যাচ্ছি। তাহলে আমরা শিখলাম তাল বাদিন আলহিন আনা রুহ অর্থ হচ্ছে পরে এসো এখন আমি যাচ্ছি। আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে। নিশ্চিত সে নিয়েছে আরবিতে বলে আকিদ হুয়া শিল। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত, হুয়া অর্থ হচ্ছে সে, শিল অর্থ হচ্ছে নেওয়া বা নাও বা নিয়েছে। তাহলে আমরা শিখলাম আকিদ হুয়া শিল অর্থ হচ্ছে নিশ্চিত সে নিয়েছে।
আকিদ হুয়া হারামি অর্থ হচ্ছে নিশ্চিত সে অহংকারী। নিশ্চিত সে অহংকারী আরবিতে বলে আকিদ হুয়া হারামি। হারামি অর্থ হচ্ছে অহংকারী বা বাটপারি। তাহলে আমরা শিখলাম আকিদ হুয়া হারামি অর্থ হচ্ছে নিশ্চিত সে অহংকারী বা নিশ্চিত সে বাটপারি। আকিদ হুয়া হিজি অর্থ হচ্ছে নিশ্চিত সে আসবে। নিশ্চিত সে আসবে আরবিতে বলে আকিদ হুয়া হিজি। হিজি অর্থ হচ্ছে আসা বা আসুন বা আসবে। তাহলে আমরা শিখলাম আকিদ হুয়া হিজি অর্থ হচ্ছে নিশ্চিত সে আসবে। আকিদ হাদা হাগ্গি অর্থ হচ্ছে নিশ্চিত এটা আমার। নিশ্চিত এটা আমার আরবিতে বলে আকিদ হাদা হাগ্গি। হাদা অর্থ হচ্ছে এটা, হাগ্গি অর্থ হচ্ছে আমার। তাহলে আমরা শিখলাম আকিদ হাদা হাগ্গি অর্থ হচ্ছে নিশ্চিত এটা আমার। ইয়ানি শু শুফ ইনতা অর্থ হচ্ছে মানে তুমি কি দেখছো। মানে তুমি কি দেখছো আরবিতে বলে ইয়ানি শু শুফ ইনতা। ইয়ানি অর্থ হচ্ছে মানে, শু বা ইয়েস অর্থ হচ্ছে কি, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখছো, ইনতা অর্থ হচ্ছে তুমি। তাহলে আমরা শিখলাম ইয়ানি শু শুফ ইনতা অর্থ হচ্ছে মানে তুমি কি দেখছো। আনা মাইশুফ সাই অর্থ হচ্ছে আমি কিছু দেখছি না। আমি কিছু দেখছি না আরবিতে বলে আনা মাইশুফ সাই। আনা অর্থ হচ্ছে আমি, মাই অর্থ হচ্ছে না, শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো বা দেখছি, মাইশুফ দেখছি না, সাই অর্থ হচ্ছে কিছু। তাহলে আমরা শিখলাম আনা মাইশুফ সাই অর্থ হচ্ছে আমি কিছু দেখছি না। ফি ওয়াহেদ আখের সোয়াল অর্থ হচ্ছে একটা শেষ প্রশ্ন আছে। একটা শেষ প্রশ্ন আছে আরবিতে বলে ফি ওয়াহেদ আখের সোয়াল। ফি অর্থ হচ্ছে আছে, ওয়াহেদ অর্থ হচ্ছে একটা, আখের অর্থ হচ্ছে শেষে বা লাস্টে, সোয়াল অর্থ হচ্ছে প্রশ্ন। তাহলে আমরা শিখলাম ফি ওয়াহেদ আখের সোয়াল অর্থ হচ্ছে একটা শেষ প্রশ্ন আছে। কুল্লু নফর হিজি মিন্নি অর্থ হচ্ছে সবাই এখানে আসো। সবাই এখানে আসো আরবিতে বলে কুল্লু নফর হিজি মিন্নি। কুল্লু অর্থ হচ্ছে সব বা সবাই, নফর অর্থ হচ্ছে লোক, হিজি অর্থ হচ্ছে আসা বা আসো, মিন্নি অর্থ হচ্ছে এখানে বা এদিকে, বা হিনা অর্থ হচ্ছে এখানে বা এদিকে। তাহলে আমরা শিখলাম কুল্লু নফর হিজি মিন্নি অর্থ হচ্ছে সবাই এখানে আসো, বা কুল্লু নফর হিজি হিনা অর্থ হচ্ছে সবাই এখানে আসো বা সব লোক এখানে আসো। আনা জায়েজ অর্থ হচ্ছে আমি রেডি। আমি রেডি বা আমি তৈরি আরবিতে বলে আনা জায়েজ। আনা অর্থ হচ্ছে আমি, জায়েজ অর্থ হচ্ছে রেডি বা প্রস্তুত বা তৈরি। তাহলে আমরা শিখলাম আনা জায়েজ অর্থ হচ্ছে আমি রেডি বা আমি তৈরি বা আমি প্রস্তুত। লা তাকির অর্থ হচ্ছে দেরি করো না। দেরি করো না আরবিতে বলে লা তাকির। লাত অর্থ হচ্ছে না, তাকির অর্থ হচ্ছে দেরি করা। লা তাকির অর্থ হচ্ছে দেরি করো না।
বাররা মাতার জিয়াদা মাই একদার এতলা অর্থ হচ্ছে বাহিরে অতিরিক্ত বৃষ্টি, বের হতে পারছি না। বাহিরে অতিরিক্ত বৃষ্টি, বের হতে পারছি না আরবিতে বলে বাররা মাতার জিয়াদা মাই একদার এতলা। বাররা অর্থ হচ্ছে বাহিরে, মাতার অর্থ হচ্ছে বৃষ্টি, জিয়াদা অর্থ হচ্ছে অতিরিক্ত বা বেশি বা অনেক। বাররা মাতার জিয়াদা অর্থ হচ্ছে বাহিরে অতিরিক্ত বৃষ্টি বা বাহিরে খুব বেশি বৃষ্টি। মাই অর্থ হচ্ছে না, একদার অর্থ হচ্ছে পারা বা হবে, মাই একদার পারবো না বা হবে না। এতলা অর্থ হচ্ছে বের হওয়া। মাই একদার এতলা অর্থ হচ্ছে বের হতে পারছি না। তাহলে আমরা শিখলাম বাররা মাতার জিয়াদা মাই একদার এতলা অর্থ হচ্ছে বাহিরে অতিরিক্ত বৃষ্টি, বের হতে পারছি না। বুকরা হিজে আনা অর্থ হচ্ছে কালকে আসবো আমি। কালকে আসবো আমি আরবিতে বলে বুকরা হিজে আনা। বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, হিজে অর্থ হচ্ছে আসা বা আসবো, আনা অর্থ হচ্ছে আমি। তাহলে আমরা শিখলাম বুকরা হিজে আনা এর অর্থ হচ্ছে কালকে আসবো আমি। ইয়েস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে কি সমস্যা আমাকে বলো। কি সমস্যা আমাকে বলো আরবিতে বলে এস মুশকিলা কাল্লামনি। এস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা, এস মুশকিলা অর্থ হচ্ছে কি সমস্যা, কাল্লামনি অর্থ হচ্ছে আমাকে বলো। তাই আমরা শিখলাম এস মুশকিলা কাল্লামনি অর্থ হচ্ছে কি সমস্যা আমাকে বলো। মুদির লিসা মাইজে অর্থ হচ্ছে মুদির এখনো আসেনি। মুদির এখনো আসেনি বা ম্যানেজার এখনো আসেনি আরবিতে বলে মুদির লিসা মাইজি। মুদির অর্থ হচ্ছে ম্যানেজার বা সুপারভাইজার বা বস, লিসা অর্থ হচ্ছে এখনো, মাই অর্থ হচ্ছে না, হেজে অর্থ হচ্ছে আসা বা আসো, মাইজি আসেনি। তাহলে আমরা শিখলাম মুদির লিসা মাইজি অর্থ হচ্ছে মুদির এখনো আসেনি বা ম্যানেজার এখনো আসেনি। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুদা হাফেজ।